নমস্কার, আশা করি প্রত্যেকে ভালো আছেন, আনন্দে আছেন, Tusi Rit Snigdha ব্লগের সাথে আছেন। আজ ছাব্বিশে জানুয়ারি, প্রত্যেক ভারতবাসীর কাছে এই দিনটা খুব আনন্দের। আজকের দিনেই তো আমাদের সংবিধান কার্যকর করা হয়েছিল। দাঁড়ান, আগে তিন কাপ কফি রেডি করি, একটু খেতে খেতে তারপর গল্প করা যাবে। কফিটা খেতে খেতে একবার ছাদে চলে এসেছি গাছগুলোকে দেখে নেবার জন্য। এই দেখুন, একটা ছোট্ট রোগা টিংটিঙে গাছের মাথায় তিন তিনটে বড় বড় ফুল। আবার এই ফুলগুলো নাকি দশ দিন থাকবে। দশ দিন তো দূরের কথা, এখন তো দেখছি আরও বেশি দিন রয়েছে। বুঝতে পারছি না ক্যামেরায় কতটা ভালো দেখাচ্ছে, সামনে থেকে কিন্তু এই ফুলের রঙগুলো এত সুন্দর বলে বোঝানোর মতো না। যখন খুব হাওয়া দেয় গাছটা উল্টে পড়ে যায়, যে কারণে এই গাছটাকে ইট দিয়ে সেট করে রেখেছি, না হলে তা পড়ে গেলেই গাছটা ভেঙে যাবে। এই সরু রোগা বডিতে কতটা আর জোর আছে বলুন তো। চলুন বাকি গাছগুলো একবার দেখে নিই। এই গাঁদা ফুলগুলো দেখুন, ভেলভেটের মতো রং। এটা কিন্তু শুকনো ফুল থেকেই গাছটা হয়েছে নিজে থেকেই। আর এই আকন্দ গাছটাও বসিয়ে রেখেছি, ভোলানাথের মাথায় মাঝে মাঝে এই ফুলগুলো তুলে দিয়ে থাকি। এই ছুটির দিনটায় পাড়ার সবাই মিলে হয় ফিস্ট, না হলে মা বাপির সঙ্গে কোথাও একটু কাছাকাছি বেড়াতে যাওয়া, সে আনন্দ যে কী আনন্দ। আবার এই দিনটায় মাঝে মাঝে ছোটোখাটো সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোয় যখন যোগ দিতাম, সেও একটা আলাদা আনন্দ। কড়াতে তেল গরম করে একেবারে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবারেতে মাংসগুলো দিয়ে লাল লাল করে একটু ভেজে নিই, তাতে মাংসটা বেশ নরমও হবে আর খেতেও একটু অন্যরকম হবে। তারপর যেটা বলছিলাম, এই সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো শেষে যে পুরস্কারগুলো দেয়া হতো, সেই পুরস্কারগুলো সব বন্ধুরা মিলে একসঙ্গে বসে দেখা, তারপর একই সঙ্গে খাওয়া দাওয়া করা, সেও এক আলাদা আনন্দের। মাংসগুলোকে দেখুন একটু বেশ গায়ে আঁচ লেগে গেছে। এবার এর মধ্যে একটু আদা বাটা আর একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু কষে নিই।
এরপর মাংসর মধ্যে টমেটো কুচোগুলো দিয়ে এবার রোজের পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আর একটু কষে নিয়ে তারপরেতে নুন দিয়ে দেবো। নুন দিয়ে কষতে কষতে মাংসটা একেবারে নরম হয়ে গেছে। এবার এতে একটু কসৌরি মেথি দিয়ে দিই। কসৌরি মেথি দিয়ে কষতে কষতে আহ এত সুন্দর গন্ধ বেরিয়েছে, মাংসের গন্ধে চারিদিকটা যেন মোমো করছে। কষতে কষতে মাংসটা প্রায় হয়েই গেছে। একটু গ্রেভি রাখার জন্য সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। খাবারটা বেড়ে নিয়েছি, ভাত, মাংস আর একটু সামান্য নোটে শাক ভাজা করে নিয়েছি পেঁয়াজ দিয়ে। তাহলে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। এখন সন্ধে প্রায় ছটা, দুজনেই বেরিয়ে পড়েছি একটু আশেপাশে ঘুরে আসার জন্য। জানি না কোথায় যাব, এই রাস্তাতেই একটু ঘোরাফেরা করবো আর কি। মাকে বলেছিলাম আমাদের সাথে বেরোনোর জন্য, কিন্তু মা রাজি না হয় অগত্যা দুজনকেই বেরোতে হলো। একটু ঘোরাঘুরি করে নিয়ে আমরা চলে এসেছি সাঁতরাগাছি স্টেশনের অপর সাইডে আমাদের সেই পরিচিত দোকানটায়। এখানকার এগরোল ছাড়া আমাদের খুব একটা ভালোই লাগে না। তিনটে রোলের অর্ডার দিয়েছি, আমরা দুজনে এখানে খাবো আর মায়ের জন্য একটা বাড়িতে নিয়ে যাব।
বেরিয়ে পড়েছি আমরা বাড়ির পথে। আজকের মতো টাটা, বাই। ভালো থাকবেন, আনন্দে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হবে পরের একটি ব্লগে।